এতদিন ধরে আমরা বিভিন্ন ক্ষেত্রে কেমিস্ট্রি নিয়ে কথা বলি, অন স্ক্রিন কেমিস্ট্রি বা বিভিন্ন ধরনের কেমিস্ট্রি নিয়ে আমরা এতদিন ধরে আলোচনা করে গেছি, কিন্তু এখন কিন্তু আসছেন কেমিস্ট্রি মাসি, যার নেপথ্যে যার পরিচালনা দিয়েছেন তিনি কিন্তু আমার সঙ্গে sourav chakraborty. প্রথমেই স্বাগত আর প্লাস নিউজের তরফ থেকে।
নমস্কার।
অ্যান্ড আবার একটা নতুন একটা পরিচালনা আর তোমার সাথে আবার দেখা, কেমন আছে প্রথমত?
দিব্য চলছে বেশ, মানে একটা শান্তি পাওয়া গেছে এক প্রস্থ যে ফাইনালি রিলিজ করেছে, তার আগে যা ঝড়ঝাপটা চলে সেটাকে পেরিয়ে আসা গেছে। আর টেনশন এবার চলছে যে দর্শকে কেমন লাগবে সেটা ভেবে।
একদমই। আর একটা বিষয় যেটা আমরা দেখেছি, ওয়েব সিরিজের কিন্তু একটা ভয়ঙ্কর দর্শক আছে, আর সেখানে পরিচালকরা কিন্তু বেশিরভাগ হাত পাকাচ্ছে ছবি ছেড়ে ওয়েব সিরিজে।
হ্যাঁ, হুম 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 হুম
তুমিও কি এই ভাবনা রাখছো?
না না, দেখো আমার জার্নি শুরুই ওয়েব সিরিজ দিয়ে, মানে এটা আমার 9th web series যেটা আমি বানিয়েছি। তো আমাদের শুরু মানে কার্টুন দিয়ে, আজ থেকে মানে তখনও হইচই আত্মপ্রকাশ এবং আমারও আত্মপ্রকাশ একসঙ্গেই হয়েছিল।
হুম হুম
তারও আগে লিফট বলে একটা ছোট প্যারানয়া সিরিজের মধ্যে একটা ছোট গল্প বানিয়েছিলাম, সেটাও হইচইয়ের জন্য।
হুম
তো মানে যেহেতু হাত পাকানো এবং জার্নি করা, মানে যত ওয়েব সিরিজ ইভলভ করেছে, প্যাটার্ন চেঞ্জ হয়েছে দর্শকের ছবি বানানোর মানে কন্টেন্টের, তো তার সঙ্গে সঙ্গে আমরাও চেঞ্জ করতে করতে গেছি।
হুম।
তো হ্যাঁ, ডেফিনেটলি ওয়েব সিরিজের তো একটা বড় বড় মার্কেট তো রয়েছে, মানে এখানে কোনো লিমিটেশন নেই। মানে আজকে মানে বিদেশে থাকা বাঙালিও চাইলে টুক করে একটা ক্লিকের মাধ্যমে দেখে নিতে পারে আর কি।
একটা বিষয় আমি বলবো যে আমরা যারা একটা সময় ধারাবাহিকের পরিচিত মুখদের দেখেছি, বহুদিন ধরে তারা কাজ করেছেন ধারাবাহিকে, আর তারা হঠাৎ করে এমনভাবে পারফরমেন্স দিচ্ছে, তাদের মধ্যে অনেক নাম বলবো, তার মধ্যে একজন sourav chakraborty আমার পাশেই রয়েছে, ঠিক তেমনই তথাগত মুখোপাধ্যায়ের মতন পরিচালক বা এরকম অনেকজনই আছে যারা খুব সুন্দর কাজ করছে, আর তাদের বা শক্তিক এরাও কাজ করছে।
খুব ভালো কাজ করছে তথাগত। হুম হুম হুম
তো এরকম বহুজনকে আমরা টেলিভিশন ধারাবাহিকে, যেটা একটা মানুষের ধারণা বা বক্তব্য, ট্রোল বা এসব অনেক কিছুই বলতে পারো তোমরা, যে ধারাবাহিকে খুব একটা বোধহয় চাপ থাকে না, বারবার এনজি নেওয়া যায় বা বারবার টেক নেওয়া যায়, মানে খুব সহজ একটা ব্যাপার।
হুম হুম হুম
বাট হুম হ্যাঁ, কিন্তু এখান থেকে এই ধরনের এই মাপের পরিচালকরা পরে উত্তীর্ণ হয়েছে এই জায়গায়।
ধারাবাহিক ভীষণ চাপের কিন্তু, মানে ধারাবাহিকের টেকের তো প্রশ্নই নেই, যে পরিমাণ ডিউরেশনের চাপ থাকে।
এটা বলছি না ওখান থেকেই গ্রুমিং হয়েছে, বা ওটা বলছি না, বাট সেইখান থেকে কাজ করেছো তোমরা, পরে তোমরা এখন পরিচালনা করে কিন্তু বড় জায়গায় বড় কাজ করছো।
হুম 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 একদম।
তো সেখানে তোমাদের এই যে ধারণা, এই যে এগুলো, সেগুলো কি অনেক ছক ভাঙা নিয়মটাই চলছে পৃথিবীতে?
Thank you, thank you. একদমই তাই, মানে আমরা সবসময় না সবাইকে একটু মানে ট্যাগিয়ে দিতে বা দাগিয়ে দিতে বিশ্বাস করি, মানে ওটা ও করে মানে ওটা ওই করবে, হ্যাঁ মানে ড্রাইভারের ছেলে ড্রাইভার হবে, এটা কিন্তু মনে আমরা চাই সবকিছু ভেঙে ফেলতে, কিন্তু আমরা কোথাও কোথাও মনের মধ্যে বীজটাই বপন করি।
হ্যাঁ। হুম হুম
তো একটা সময় ধরে নেওয়াই হতো যে ওটা একটা বোকা মাধ্যম, ওখানে যেহেতু বোকা মাধ্যম টেলিভিশন, তাই ওখানে কোনো বুদ্ধিমান মানুষ থাকতে পারে না।
হুম হুম হুম
কিন্তু সেটা নয়। আমি আমার যে কালিগরা যাদের সঙ্গে কাজ করেছি, শুধু তথা, আমি, বিক্রম, এটা প্রত্যেকেই, মানে আজকে বিভিন্ন মধুমিতা, সবাই সবাই তো টেলিভিশন থেকে উঠে আসা। তো আমার মনে হয় উল্টো, বরঞ্চ লাগাতার একটা চর্চা করে যাওয়ার সুবিধা পাওয়া যায় টেলিভিশনে। তো আর মানে সিনেমা বা সিরিজে খুব একটা ভুলে শুধরে নেওয়ার চান্সেস কম, টেলিভিশনে বরঞ্চ ভুল শুধরানোর সুযোগ পাওয়া যায়, কারণ অনেকগুলো এপিসোডস থাকে, একটা বছর ধরে প্র্যাকটিস করতে হয়। আমি নিজের ক্ষেত্রেও দেখেছি, আমি প্রথম প্রথম যত আড়ষ্টতা ছিল, যত দিন গেছে তত সেটাকে ইজি হয়েছে।
হুম হুম।
তো সবার ক্ষেত্রে হোপফুলি তাই হয়।
টেলিভিশনের শিল্পীদের একটু স্বার্থপর বলা হয় কেন? মানে তাদেরকে আমরা দেখেছি টেলিভিশনে বা কাজ করেছে ধারাবাহিকে, কিন্তু হঠাৎ করে তারা যখন ওয়েব সিরিজ বা ফিল্মে কাজ করছেন তাদেরকে আর দেখা যাচ্ছে না। মানে এই এটা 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 অভিযোগ রয়েছে।
না না, এটা সময়ের একটা
এটা কি মনে হয় যেটা গ্রেড ডিফারেন্স বলা হচ্ছে, মানে ওটা কিন্তু বলছে, মানে যারা দর্শক তাদের ধারণা হয় এটা, তো সেইখানেই আমরা বলছি।
না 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 না, এটা খানিকটা আমার মনে হয় সময়ের সঙ্গে, মানে আমাকে যে পরিমাণ ব্যস্ত থাকতে হয়, শুধু তো পরিচালনা নয়, প্রডিউস করি আমরা, তো অ্যাজ এ প্রডিউসারও আমাদেরকে বিভিন্ন রকম কাজে ব্যস্ত থাকতে হয়। তো সব মিলিয়ে একটা মানে টেলিভিশন করা মানে তোমাকে একটা মোটামুটি বছর খানেক ফাঁকা রাখতেই হবে। তো সেই ফাঁকা রাখাটা খুব বিপদ, মানে সেটা হয় না, যে কারণে টেলিভিশন করা হয় না আর কি।
লজিক্যালি এটা মানা যায়, কারণ এটা আমরা দেখেছি যেভাবে প্রতিদিন ডেলি ডিউটি করতে হয়, এই ব্যাপারটা একটা
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তবে কিন্তু একটা বড় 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 অডিয়েন্স টেলিভিশন এখনো দেখেন এবং তারা রিলিজিয়াসলি দেখেন, সেটাকে অমান্য করার কোনো জায়গাই নেই।
ভয়ঙ্কর ফ্যান বেস।
হ্যাঁ,
সেখানে তোমার কেমিস্ট্রি মাসির কাছে এবার আসবো, যিনি এখন কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, আর ইভেন ডিজিটাল প্ল্যাটফর্মেও তিনি ভাইরাল হয়েছেন তার কাজের মাধ্যমে, তাই তিনি কেমিস্ট্রি মাসি। তো কিভাবে তোমার ভাবনাটা এটার ক্ষেত্রে যুক্ত হলো?
দেখো, আমরা রাজনীতির পর, রাজনীতি যখন মানুষজনের প্রচণ্ড ভালো লাগে, তখন আমরা ভাবছিলাম যে আমরা সবসময় চেষ্টা করেছি, মানে বিগত সিরিজগুলো তুমি যদি খেয়াল করো, দর্শকরাও জানেন যারা যারা দেখেছেন, যে আমরা চেষ্টা করি নিজেকে রিপিট না করার।
হুম হুম
তো মানে এমন কোনো ট্র্যাপের মধ্যে নিজেকে না ফাঁসিয়ে দেওয়ার, যেখানে হয়তো অনেক সুবিধা আছে বানানোর, কিন্তু নিজেকেই নিজে বারবার ফেরত আনছি, বা যেটা স্ট্রং জোনগুলোকে বারবার সেটাকেই নাড়াঘাটা করছি, সেটা আমরা খুব একটা বিশ্বাস করি না শুরু থেকেই।
হুম
তো আমরা রাজনীতির পর চেয়েছিলাম যে সবার আগে থ্রিলার করব না, এটা মাথায় রেখে একটা সোশ্যাল ড্রামা ট্রাই করার, এবং এমন একটা গল্প আমরা খুঁজছিলাম যার অ্যাকচুয়ালি মানে মানে কি বলবো, কলকাতা টু বালুরঘাট বা একদম সিটি টু প্রান্তিক মানুষ অবধিও পৌঁছাতে পারে।
হুম হুম। আরবান রুরাল দুদিকই যেন রিলেট করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দুদিকের মানুষও যেন রিলেট করতে পারে এবং আস্বাদন করতে পারে, মজা পায় সেটা দেখে। তো সেরকমই গল্প নাড়াঘাটা করতে করতে আমরা, আমার যে ক্রিয়েটিভ ডিরেক্টর ঈশিতা, আমি, অমিত, আমরা বহুদিন ধরে একসঙ্গে কাজ করি প্রোডাকশন হাউস খোলার পর থেকেই। তো ও ফার্স্ট একটা সিড আইডিয়া নিয়ে আসে, যেরকম একটা 50-55 বছর বয়সী একজন হাউস ওয়াইফ, যিনি ঘরকন্যার কাজই করেন, এবং তিনি একদিন ডিসাইড করেন যে তিনি এই রান্নাঘরের মধ্যে তার নিজের জগৎটাকে আটকে রাখবেন না, তিনি ইউটিউবার হবেন এবং তিনি কেমিস্ট্রি পড়াবেন। তো এটা ভাবতে ভালো লাগে। আমাদের দেশে যখনই প্রথা ভেঙে, একটু আগে তোমার যে কথাটা বলছিলে, প্রথা, টেলিভিশন প্রথা, হ্যাঁ তো আমরা এই আমাদের সমাজে এখনও প্রবলভাবেই সেটা মানে বিরাজমান যে আমরা যখনই কেউ না কেউ কোনো না কোনো ক্ষেত্রে প্রথার একটু বাইরে গিয়ে কাজ করি, তখন চারিদিক থেকে নীতি পুলিশ, সেটা বাড়ির হতে পারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেটাই মানুষ ধরে নেয়।
চিরাচরিত স্টিরিওটাইপ ভাবনা। এটা ও এটা করতো তো, এটাই করতো তো, মানে এর বাইরে কিছু করতে পারে না।
এবং এই কেমিস্ট্রি মাসিও শুধু,
আজ সৌরভও এরকম আন্ডারস্টিমেশন পেয়েছে, মানে স্টার্টিং এ যদি যখন ধারাবাহিক থেকে এরকম পরিচালনা করছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ধারণা আমাদের দেশে যারাই যেটা করতো তার বাইরে অন্য কিছু করে, তাদের সবাইকে শুনতে হয়। আর যদি না সে সিলভার স্পুন মুখে না নিয়ে জন্মায়, তো আমরা খুব কটা লোকই বা সিলভার স্পুন মুখে নিয়ে জন্মায়, আমাদের তো বিলিয়নিয়ারদের দেশ নয়।
একদম একদম।
তো যারা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি, যারা লড়ে বড় হচ্ছি, তো তাদের যখনই তারা প্রথার বাইরে কাজ করেছে তাদেরকে এটাই ফেস করতে হয়। তো কেমিস্ট্রি মাসি আরও সেটা বেশি, কারণ আমাদের মায়েদের ক্ষেত্রে আমরা যতই প্রগতিশীল হই না কেন, তাদেরকে ধরেই নি তাদের কাজ হলো কি রান্নাবান্না, আমাদেরকে দেখভাল করা এবং আমরা সফল হলে সেটা নিয়ে গর্ববোধ করা।
হাউস হোল্ড।
তার বাইরেও তাদেরও একটা শখ থাকতে পারে, ইচ্ছা থাকতে পারে, জেদ থাকতে পারে, হ্যাঁ, সেটাকে আমরা রিয়েলাইজ করি না।
তাদের নিজস্ব সত্তা আছে, এটা ভাবাটা।
তারই গল্প কিন্তু কেমিস্ট্রি মাসি। দেন ওর থেকে সেই আইডিয়াটা শুনেই মনে হয় যেটা একটা করা যেতে পারে এবং এর মধ্যে অনেকগুলো পয়েন্টস রয়েছে যেটা দিয়ে আমার আশপাশের সমাজটাকে তুলে ধরতে পারি, চেষ্টা করতে পারি।
একজন বড় নাম, মানে যাকে ক্যানভাসে তুমি ধরেছো, তিনি কিন্তু মানে একটা পিরিয়ড ধরে, মানে বলতে গেলে প্রজন্ম পর প্রজন্মকে উদ্বুদ্ধ করেছে, বা অভিনয় জগতে তোমরা হয়তো আসার আগে থেকে তোমরা তার কাজ দেখেছো, তো সেখানে ইন্সপায়ার করেছে।
হ্যাঁ, প্রজন্মের পর প্রজন্ম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, একদমই তাই, একদমই তাই, একদমই তাই।
তাকে ডিরেক্ট করাটা, মানে দেবশ্রী রায়ের কথা বলবো অবশ্যই, তাকে ডিরেক্ট করাটা তোমার কাছে কতটা বড়?
হুম হুম,
আবার উনি বলতে গেলে বহু বছর পরে ওয়েব সিরিজ, মানে ওয়েব সিরিজ তো করেনি প্রথমবার, তো এটা তোমার কাছে বড় পাওনা পরিচালক হিসেবে, কি বলবে?
ভীষণ বড় পাওনা। মানে আমি আমার টিমের কেউই খুব একটা ভেবে উঠতে পারিনি যে উনি এক কথায় কোনো ঝড়ঝাপটা না পুহিয়ে উনি রাজি হয়ে যাবেন। তো আমার এখনো মনে আছে, আমরা টলি ক্লাবে মিট করতে গেছিলাম ওনাকে ফার্স্টে, আমি সেটাই গেছিলাম। তো কার পার্কিং জোনে গাড়িটা পার্ক করে আমি আরও আলোচনা করছি যে এটা কি অ্যাপ্রোচ করাটা কি ঠিক হবে, মানে উনি কি প্রথম দিন রিজেক্ট করে দেবেন, কেমিস্ট্রি কচকচানি কি বেশি রাখবো না মূল ড্রামাটা বেশি এক্সপ্লেন করবো ওনাকে।
হ্যাঁ,
তো হ্যাঁ, এক্স্যাক্টলি, মানে খুব স্বাভাবিক, কারণ প্রজন্মের পর প্রজন্ম ওনার ছবি দেখে আমরা বড় হয়েছি এবং মানে যদি মানে কোট আনকোট এরকম হয় না, তবু আমি বোঝার সুবিধার্থে বলছি, মানে মেন স্ট্রিম তখন ছিল এবং অল্টারনেটিভ দু ধরনের ছবিতে উনি সমান তালে কাজ করে গেছেন এবং দর্শক সমানভাবে ওনাকে নিয়েছেন।
মানে কোনটা করলে উনি কনভিন্স হবেন, মানে এটা ভয় থাকে, তাই না?
মানে সেটা 19শে এপ্রিলই বলো বা অশোক বলো, আবার ওই পাশে ত্রয়ী বলো, তো কোথাও তিনি কিন্তু থেমে থাকেননি। সেরকম একজন মানুষ, তাকে গিয়ে বলছি একটা গল্প এবং তিনি প্রথমবার ওয়েব সিরিজ ডেবিউ করবেন, তিনি কতটা বিশ্বাস করে উঠবেন আমাকে, আমার কন্টেন্টকে, আমার টিমকে, সেটা একটা বড় প্রশ্ন ছিল।
হুম
সেকেন্ড যেটা মাথার মধ্যে কাজ করছিল যে মানে ওই কেমিস্ট্রি এবং সেই রিলেটেড বেশি জোনে যদি ঢুকে যাই তাহলে উনি হয়তো একটুখানি রিফিউজ করতে পারেন বা ওনার পছন্দ নাও হতে পারে, যে সবার তো এটা পছন্দের জিনিস নয় যে সবাই জন্ম থেকে কেমিস্ট্রিকে পছন্দ করছে, তার তো জিনিস হয় না কখনো।
হুম হ্যাঁ, মানে এলিমেন্টস গুলো পছন্দ না হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা সেটাকে পারমুটেশন কম্বিনেশন করে অনেক সাহস টাহস জোগাড় করে ওনাকে বলা শুরু করেছি। আমি ভেবেছি 15 মিনিট বললেই বোধহয় উনি তার মধ্যে একটা সিদ্ধান্তে আসবেন এবং সিদ্ধান্তটাই না সূচক দিকেই যাবে আর কি, মাথায় ধরে নেওয়া আর কি।
হুম
কিন্তু আমি দেখলাম টানা 1 ঘন্টা আমাকে ব্রিফ করতে হয়েছিল, 1 ঘন্টা, এবং উনি থামতেই দিচ্ছেন না, আরও প্রশ্ন করেই যাচ্ছেন এবং আমি বলেই যাচ্ছি, বলেই হ্যাঁ, এবং পুরোটা এখন বলা শেষ করি উনি হার্ডলি 3-4 মিনিট সময় নিয়েছিলেন, বলেছিলেন যে আমি এরকমই একটা কন্টেন্ট খুঁজছিলাম, যার জন্য ওয়েট করছিলাম আর কি, তো আমি এটা করবো।
ডিটেলিং চাইছেন।
তো তারপর থেকে তো উনি জুড়ে যান এবং অসম্ভব ভালো অভিজ্ঞতা। আসলে উনি ওই সময় যেসব ডিরেক্টরদের সঙ্গে উনি কাজ করেছেন এবং যে সময়টা পেরিয়ে এসছেন, শেখার মতন, ওনার যদি মানে উনি যদি ফ্লোরে থাকেন সেটা কিন্তু শেখার মতন, মানে কীভাবে ডিসিপ্লিন ওয়েতে থাকতে হয়, কীভাবে মানে ডিরেক্টরের কথা শোনা, সেটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করা, সবটাই শেখার মতন কিন্তু উল্টে।
সৌরভের থেকে এই প্রশ্নটা এখন করাই যায় যে অলরেডি বহু পরিচিত শিল্পীদের সাথে কাজ করে ফেলেছেন পরিচালক হিসেবে, আর সেখানে একটা বিষয় থাকে যে একজন পরিচালক 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা ধরে স্ক্রিপ্ট পড়ে যাচ্ছে, আর সেটা পরে রিজেক্ট হলো, মানে যে যাকে শোনাচ্ছ, তো সেই রিজেকশনটা এখন হয়তো তোমার কাছে এই মাপের শিল্পীদের যখন তুমি কনভিন্স করতে পারো তখন সেই রিজেকশনসগুলো গায়ে লাগে না, কি বলো?
হ্যাঁ হ্যাঁ, মানে রিয়েকশন আমাকে আজ পর্যন্ত সেরকম রিয়েকশন খুব একটা ফেস করতে হয়নি, টাচউড। তার কারণ সেটা রজত কাপুর বলো, সেটা কৌশিক গাঙ্গুলি বলো, সেটা দেবশ্রী রায় বলো, কেউই কখনো আমরা যাকে অ্যাপ্রোচ করেছি তারা খুব একটা রিজেক্ট তো করেননি এখনো অবধি।
হুম হুম
তো সেটা তো ডেফিনেটলি একটা বাড়তি সাহস তো যোগায়।
মানে এটা একটা বড় পয়েন্ট থাকে যখন কোনো শিল্পীকে তুমি কনভিন্স করাচ্ছ বা তার ক্যারেক্টারটাকে বোঝাচ্ছ।
খুব ভয় ছিলাম যখন শব্দ জব্দ করছি, রজত কাপুর, তার সঙ্গে তার ছবি দেখে বড় হয়েছি এবং ওরকম তুখর একজন অভিনেতা, তিনি কতটা বিশ্বাস করবেন, কতটা করবেন, বা মাঝপথ থেকে বললেন এটা আমার পছন্দ হচ্ছে না, এগুলো তো মাথায় চলতে থাকে সারাক্ষণ, কারণ তারও কিছু ভাবনা রয়েছে, তারও কিছু নিজস্বতা রয়েছে, ঠিক।
হ্যাঁ, নিজস্বতা রয়েছে।
তো সেটা না হয়নি, আজ পর্যন্ত হয়নি। হয়তো তারাও খুব কনভিন্সড হয়ে যান যে পরিমাণে এফোর্ট আমরা দিই একটা জিনিস বানাতে গেলে, বা যে সময়টা আমরা ব্যয় করি, যে পরিমাণে রিসার্চ করি, তাতে হয়তো তারাও একটা ফেইথ খুঁজে পান কোথাও গিয়ে।
বাংলা ছবিতে একটা কথা আসছে যে বাংলা ছবিতে আবার একটা কমার্শিয়াল ওয়েভ আসছে, মানে এইদিকে যেমন পারিয়ার মতন একটা ছবি যেটা তথাগত থেকে আমরা উপহার পেয়েছি, তার বাইরে আমরা দেখছি যে এখানে মির্জার মতন ছবির টিজার বেরিয়েছে, বা অন্যদিকে বুমেরাং আসছে বা জিৎদার, তো এরকম বহু ছবি একটা আনাগোনা দেখতে পাচ্ছি, আর যেখানে কমার্শিয়াল ছবির হয়তো একটু ভাটা পড়েছিল বা সেইভাবে আমরা দেখতে পাচ্ছিলাম না।
হুম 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 হুম।
কি মানে তুমি পরিচালক হিসেবে কি ভাবছো, এটা কি নতুন একটা ওয়েভ আসতে পারে কমার্শিয়াল? কারণ অনেকটাই ইভেন কিছুদিন আগে ভরত কলদা বলছিলেন যে সেই ওয়েভটা পাওয়া যায় না যেটা ছিল এক সময়।
দেখো, আমি <clears throat> wave হিসাবে ওটা দেখি না, মানে আমার শুধু মনে হয় যে পোস্ট কোভিড এটা আরো ডিফাইন্ড হয়ে গেছে, মানে এটা আরো মানুষের কাছে ঢুকে গেছে যে ওয়েব সিরিজটাও অনেক দিন ধরে মানুষ দেখে ফেলেছে।
হুম
মানে প্রথম প্রথম তার আগে প্রি কোভিডে সদ্য সদ্য ওটিটিসরা এসছে, একটা কি বলবো উন্মাদনা বেশি ছিল সেই সময়টাতে, এবং কোনটা ওয়েব সিরিজের কন্টেন্ট হবে বা কোনটাকে আমরা হলে দেখবো তার একটা দোনোমনো অডিয়েন্সও ছিল বোধহয়। তো পোস্ট কোভিড আমার এটা মনে হয় যে লার্জ একটা ক্যানভাস মানুষ দেখতে চাইছে সিনেমাতে, এবং যেটা মানে আগে যেটা হচ্ছিল ক্রমশ ছোট হতে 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 একটা টেলিফিল্মেরই একটা ভার্সন কাইন্ড অফ শেপ নিচ্ছিল সিনেমাগুলো। এখন মানুষ সেই কমিটমেন্টটা চায় যেখানে একটা স্পেকটাকুলার এই বিষয়টা কাজ করবে, মানে মানে যেটা দেখতে যাতে একটা বড় হয়, লার্জ হয়, এবং যে সমস্যাগুলোকে নিয়ে ডিল করবে বা যে যে কন্টেন্টকে ডেলিভার করবে সেটা না স্পেসিফিক্যালি সিনেমা মানুষ দেখতে যায় কেন? সিনেমা শুধুমাত্র তো কন্টেন্টকে গেলার জন্য নয়, একটা উৎসবের মতন চার পাঁচজনকে নিয়ে বা একা একটা একটা কোল্ড ড্রিঙ্ক পপকর্ন নিয়ে পুরো একটা ইভেন্ট। তো এই কমিটমেন্ট একটা মানুষকে ঘর থেকে বার করিয়ে সিনেমা হল অব্দি নিয়ে যাওয়ার জন্য আমার মনে হয় যে সেই সময়টা এসে গেছে যে বড় কিছু দেখানো। এবার সে বড় করে দেখানোটা কখনো কখনো সেটা হতেই পারে অ্যাকশন ড্রিভেন, সেটা কখনো হতেই পারে সোশ্যাল ড্রামা ড্রিভেন। আমার মনে হয় সেই জোনটায় গিয়ে লাভ নেই যে অ্যাকশন ছবি বেশি চলবে বা নন অ্যাকশন ছবি চলবে না। আমার মনে হয় যে ওই কমিটমেন্ট অনেক বড় বড় জিনিস, আমি কি দেখতে পাচ্ছি, ক্রাফটিংটা খুব বড় ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে যত আমি সময় যাচ্ছে। সেটা পুষ্পাই বলো, সেটা পাড়িয়াই বলো, আমাদের এখানে যেটা তথাগত বানিয়েছে, এবং তুমি যে কোনো কিছুই বলো, হিন্দিতেও লাস্ট কি চলেছে আমাদের অ্যানিমালে বলো। এবার আমি কন্টেন্টের দিকে যাচ্ছি না, অ্যানিমাল এটা কি টক্সিক ম্যাসকুলিনিটিকে প্রমোট করছে।
এই যে তুমি দুটো জিনিসের নাম, দুটো ছবির নাম বললে, সেখানে একটা বিষয়, মানে আমি নিজেই ছবি রিভিউ করেছি, সেখানে আমি যেমন বলেছি পশু প্রেমের প্রাসঙ্গিক ছবি, অন্যদিকে এটাও বলেছি যে পাশবিকতার বহু দৃশ্য নিয়ে এই ছবি রয়েছে।
হুম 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 হুম।
তো সেই পাশবিকতাকে প্রমোট করাও একটা ব্যাপার ছবির মাধ্যমে হচ্ছে।
দেখো, ভায়োলেন্স সবসময় ছবিতে মানে সিনেমার ক্ষেত্রে একটা বাড়তি উপাদান, সেটা অগ্রাহ্য করার কোনো জায়গাই নেই। মানে আমরা একটা সময় গ্যাংস অফ ওয়াসিপুর দেখে ছিটকে গেছিলাম, সেখানে তো ভায়োলেন্সই ছিল। তো ভায়োলেন্সের যে অডিয়েন্স অ্যাট্রাক্ট করার ক্ষমতা মারাত্মক, সেই বিষয়ে তো কোনো সন্দেহ নেই। হয়তো সেটাকে বারবার প্র্যাকটিস করা হচ্ছে, তার মানে এটা নয় যে মানে এটা খারাপ, বরঞ্চ অনেক দিক, মানে আমি যদি দুটোকে তুলনা করে লাভ নেই, ধরো অ্যানিম্যালের কথাই বলি, তো অ্যানিম্যালের অনেক, অ্যানিম্যাল দেখতে গিয়ে মনে হচ্ছে মানে এটা কেন, কিন্তু ওই বললাম যে একটা প্রমিস ক্রাফটিং মানুষ দেখতে চায় যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গল্প যেন প্রাসঙ্গিক হয়।
প্রাসঙ্গিকতা খোঁজার একটা ব্যাপার থাকে।
এবং ওই বললাম ছবির ক্ষেত্রে আমার খালি মনে হয় যে ক্রাফটিংটা একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে, শুধু গল্প বললেই আর মানুষ দেখতে আসবে না।
কেমিস্ট্রি মাসিতে যে কেমিস্ট্রির পাঠ পড়ানোর একটা বড় ব্যাপার রয়েছে, সেখানে কতটা তোমাকে কেমিস্ট্রি পড়তে হয়েছে বা মনে করতে হয়েছে?
হুম। আরে বাবা, আমি নিজে খুব কমার্সের, মানে নিজে কমার্সের ছাত্র, তো সায়েন্সটা মানে খুব একটা আমার মানে দিকে ছিল না, সেই কারণে কমার্স খুব স্বাভাবিক, বলতে কোনো লজ্জা নেই। কিন্তু ওই আর কি, মানে সরস্বতীর অভিশাপ ছিল যে বুড়ো বয়সে পড়ে মরতে হবে কেমিস্ট্রি। তো এক্ষেত্রে আমাকে অনেকটা সাহায্য করেছে আমার খুবই মানে বন্ধুস্থানীয় মানুষ সন্দীপ বলে, সন্দীপ চ্যাটার্জি, ও কলেজের অধ্যাপক। তো আমি ওকে এত বিরক্ত করেছি এই সিরিজ লেখার সময়, ভাবা যায় না, যে ও টেম্পারমেন্ট ধরে রেখে আমাকে পুঙ্খানুপুঙ্খ সাহায্য করে গেছে, বিভিন্ন বিষয় বলে গেছে। তো তার জন্য মানে অনেক মানে সাধুবাদ প্রাপ্য ওর আর কি। তো আমাকেও প্রচুর ভুগতে হয়েছে, আমার পুরো গোটা টিমকেই ভুগতে হয়েছে, বিশেষ করে আরো বেশি ভুগতে হয়েছে দেবশ্রীদিকে। দেবশ্রীদি বলেছে আমার দাঁতগুলো বেঁচে আছে, এটাই আমার মানে অনেকটা বড় ব্যাপার, <laughs> দাঁত যে ভেঙে পড়ে যায়নি কেমিস্ট্রি টার্মসগুলো বলতে গিয়ে।
শিক্ষামূলক বিষয় যেমন রয়েছে, যতটা ওয়েব সিরিজ দেখেছি বা বুঝেছি সেখানে অনেক প্রশ্ন তুলেছে শিক্ষা ব্যবস্থা বা তাদের কি পরিকাঠামো, তো সেখানে এই পরিকাঠামোকে চ্যালেঞ্জও জানাচ্ছে কি ওয়েব সিরিজ?
হুম হুম দেখতে হবে কিন্তু, হতেও পারে।
না, সেটা দেখেই ইঙ্গিতটা দিচ্ছি।
দেখো, হ্যাঁ, মানে এটা তো খুব স্বাভাবিক, যত সময় গেছে আমাদের পড়াশোনা তত এক্সপেন্সিভ হয়ে গেছে। তো বিশেষ করে বিজ্ঞান শাখাতে যে পরিমাণ অর্থ ব্যয় করতে হয় উচ্চতর শিক্ষার ক্ষেত্রে, তো সেটা বরাবরই একটা প্রশ্ন, বারবারই একটা প্রশ্ন মাথায় জাগে যে যারা সেই মানে কি বলবো, মানে সেই পরিমাণ অর্থ যাদের কাছে ব্যয় করার ক্ষমতা নেই, সামর্থ্য নেই, তারা কি করবে? সবাই তো মানে ফার্স্ট হতে পারে না, যে তুমুল মেধাবী ছাত্র বা ছাত্রী সে উঠে আসতে পারে প্রান্তিক কোনো জায়গা থেকে, কিন্তু তার মাঝখানে মধ্যবর্তী মানুষগুলো কি হবে? তারা কি এগোতে পারবে না? তারা জেনেই নেবে যে তাদের ডেস্টিনেশন এটা ছিল না, বা তাদের এটা মানে ওই এটা বড় লোকদের জিনিস, গলফ খেলার মতন তা তো নয়, শিক্ষা তো গলফ খেলা নয় না, রাইট? তো শিক্ষার ক্ষেত্রে সেই প্রশ্নগুলোই তোলে আর কি।
পরিচালক হিসেবে শিক্ষার মধ্যেও দুর্নীতির বিষয়ে পরিচালক কি বলবে?
হুম।
কারণ এখানেও দুর্নীতির একটা ভাগ রয়েছে।
অস্বীকার করার তো কোনো জায়গা নেই যে শিক্ষার দুর্নীতি নিয়ে আমাদের রাজ্যে, তবে এর থেকে বেশি বলারও কোনো জায়গা নেই। আমার মনে হয় সিরিজটা দেখলে মানুষ অনেক অনুমান করতে পারবে।
একদমই। আর আমরা বিস্তারিত গেলে হয়তো সিরিজটা দেখাটা মিস হয়ে যাবে, তাই সিরিজটা দেখতে হবে কেমিস্ট্রি মাসি। আর অবশ্যই পরিচালক শেষমেশ কি বলবে সিরিজের বিষয়ে।
কেমিস্ট্রি মাসি চলে এসছে হইচইতে, তোমরা অবশ্যই দেখো, জানিও, শেয়ার করো ভালো লাগলে, আর ফিডব্যাক দিও যে কেমন লাগছে। আমরা চেষ্টা করেছি যে মানে শুধু কেমিস্ট্রি সাবজেক্টটার ওপর জোর না দিতে, জীবনে বেঁচে থাকা, প্রেম, সম্পর্ক সবটাই তো কেমিস্ট্রি একটা, সব কিছুর মধ্যে কেমিস্ট্রি খুব খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। তো আমরা দেখানোর চেষ্টা করেছি একজন কেমিস্ট্রি মাসি যে কি করে জীবনের কেমিস্ট্রিগুলোকে ঠিক করতে করতে এগিয়ে যান। তো আমাদের সবাইকেই সবসময় কেমিস্ট্রি বিষয়টা সচেতন থাকতেই হয়, সেটাকে এড়িয়ে যাওয়ার কোনো রাস্তা থাকে না। তো সবাই দেখো, জানিও এবং ফিডব্যাক দিও যে কেমন লাগলো।
একদমই। আর আজকের মতন আমাদের আড্ডা এখানেই ইতি টানছি। তো অবশ্যই নতুন গল্প নিয়ে, নতুন ওয়েব সিরিজ বা নতুন ছবির গল্প নিয়ে আবার আমরা ফিরবো লাইটস ক্যামেরা অ্যাকশনে।
নমস্কার।